চমৎকার একটি খেলা। 14 পাক হবে, 14টি পাক হবে। কদম ভাঙার চেষ্টা করবেন না। একটি পাক শেষ হয়ে গেল। হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে। দপটে। বসেন, বসেন, সামনে তেনে বসেন। হ্যাঁ, এই তো দুটি পাক শেষ হয়ে গেল এবং পাক হবে 14টা। হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে চার চারটি ঘোড়া। হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে। হ্যাঁ, সুন্দরভাবে আছে ঘোড়া, চার চারটি ঘোড়া। এবং আমরা দেখতে পাচ্ছি একটা ইতিমধ্যে তিনটি পাক শেষ হয়ে গেল। হ্যাঁ, পাক হবে 14। যাচ্ছে ঘোড়া সুন্দরভাবে। হ্যাঁ, সুন্দর। একটা এবং ইতিমধ্যে চারটি পাক শেষ হয়ে গেল। পাক হবে কিন্তু 14টি। সুন্দর, সুন্দরভাবে যাচ্ছে। কদম ভাঙার চেষ্টা করবেন না, আপনারা সুন্দর সুষ্ঠুভাবে আসেন।
ঘোড়া কিন্তু ওই যে লাল আলাদা সুন্দরভাবে যাইতাছে। হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে। চার চারটি ঘোড়া আমরা মাঠের প্রান্তে দেখতে পাচ্ছি। হ্যাঁ, চমৎকার একটি খেলা। ইতিমধ্যেই আমরা ছয়টি পাক দেখতে পাচ্ছি। ছয়টি পাক শেষ হয়ে গেল, পাক হবে 14টি। হ্যাঁ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 7টি পাক শেষ হয়ে গেল। 7টি পাক শেষ হয়ে গেল, আরো 7টি পাক রয়েছে। সুন্দরভাবে যাচ্ছে ঘোড়া, চার চারটি ঘোড়া। এক তো 8টি পাক শেষ হয়ে গেল এবং পাক হবে 14টি, 8টি পাক শেষ হয়ে গেল। একটি করতালি হোক। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং 14টি পাক হবে এবং একটা সুন্দরভাবে আছে। 9টি পাক শেষ হয়ে গেল, 9টি পাক শেষ হয়ে গেল। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, একটি করতালি হোক, করতালি হোক। একটি করতালি হোক, করতালি হোক। সুন্দর খেলা দেখছি আমরা। 10টি পাক শেষ হয়ে গেল এবং 10টি পাক শেষ হয়ে গেল। হ্যাঁ, সুন্দর সুন্দর চমৎকার একটি খেলা দেখালো।
সুন্দর সুন্দরভাবে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, যারা খেলা উপভোগ করছেন আপনারা, 11টি পাক শেষ হয়ে গেল, 11টি পাক শেষ হয়ে গেল। সুন্দরভাবে যাচ্ছে, সুন্দর। এই বসেন বসেন।
দাদা, খারাপ দেখা যায় কিন্তু। খেলা দিয়া মানুষের ঘোড়া আছে, দূরের মানুষকে সম্মান করো, দূরের মানুষকে সম্মান করো, কেউ জোহার দিও না নিজের ঘোড়া থেকে।
হ্যাঁ, ইতিমধ্যেই আমরা 12 ভাগ, 12 ভাগ, 12টি ভাগ শেষ হয়ে গেল। আর দুই ভাগ রয়েছে। একটা আমরা দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং 13টি বাঘ শেষ হয়ে গেল, আরেকটি বাঘ রয়েছে। 13টি বাঘ শেষ হয়ে গেছে, আরেকটি বাঘ রয়েছে। সুন্দরভাবে যাচ্ছে ঘোড়া, সুন্দর সুন্দরভাবে যাচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি লাস্ট বাঘ, এটা কিন্তু লাস্ট বাঘ। 2 নম্বর বাজিতে যিনারা খেলবেন আপনারা ঘোড়াগুলি রেডি করেন। এই তো 14টি বাঘ শেষ হয়ে গেল, 14 বাঘ শেষ হয়ে গেল। এখন 2 নম্বর বাজিতে যিনারা খেলবেন, 2 নম্বর বাজিতে যিনারা খেলবেন।